দেখো আমি ভিডিওই অন করিনি।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দাও। হাত আশীর্বাদ হাত দিয়ে।
এটা হচ্ছে আগারোর এলিট স্যালাড স্পিনার। বেসিক্যালি এটা ব্যবহার হয় শাকসবজিতে যখন এক্সট্রা জল থেকে যায় বা ফ্রুটস।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো দেখো রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে আমরা একটা সাধের অনুষ্ঠানে। এই যে, তো তোমরা হয়তো অনেকেই চিনবে, ওর নাম রিয়াঙ্কা। ওর সাথে খুব রিসেন্টলি আমার আলাপ হয়েছে। তো ওর হচ্ছে বেবি শাওয়ার আজকে, তো সেই জন্য যাচ্ছি। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি, আর আজকে কিন্তু ফার্স্ট আমি রিয়াঙ্কার সঙ্গে মানে মিট করব। আগে পরে কখনো না কথা হয়েছে না দেখা হয়েছে, হঠাৎ করেই ফেসবুকে মেসেজ, তারপরে মেসেজটা পেয়ে আমরা আর কি এসছি। আর যেহেতু বেশ একটা দূরে ছিল না আমার বাড়ি থেকে, তাই ভাবলাম চলো যাওয়াই যেতে পারে। দেখো আমরা চলে এসেছি, আর এসেই দেখি আমরাই কিন্তু সবার আগে এসেছিলাম, মানে তখনও কেউ এসে পারেনি, সবাই রিয়াঙ্কা কিন্তু রেডি হয়েছিল। আর এখানে বললো তোমরা বসো, আমি এক্ষুনি মানে রেডি ফেডি হয়ে সব কিছু অ্যারেঞ্জ করে দিচ্ছি, মানে যা যা রিচুয়ালস আছে, যা যা ব্যাপার আছে। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি করো, আমাদের কোনো তাড়া নেই। তো এখানে বসে আমরা কিছু ছবি টবি তুলে নিয়েছিলাম।
একটু তাকাও, আমার ব্লগের জন্য নেওয়া হয়নি।
হাতে হাতেই রাখ।
আচ্ছা, এখন সব সাজানো গোছানো হবে।
দুজনেই হলুদ হলুদ পড়েছে, বিষ্ণুদাকেও চেনা যাচ্ছে না বাবা।
চেনা যাচ্ছে না তো?
না, বাবা বলে কথা।
আরে হাতের মধ্যে হাতের মধ্যে এগুলো লাগিয়ে দিলাম।
এবার দেখো সবাই কিন্তু একে একে আশীর্বাদটাও সেরে নিচ্ছিল। আর আমি সবাইকে চিনি না, ওই জন্য বলতে পারছি না কে কোনটা হয়, তবে এই ভদ্রমহিলাকে আমি চিনি, ইনি হচ্ছেন যে রিয়াঙ্কার মা, আর ওটা মেবি রিয়াঙ্কার দিদি বা বোন এরকম কিছুটা হতে পারে, এরকম কিছুটা শুনছিলাম আর কি, আমি যেহেতু সবাইকে চিনি না। তো যাই হোক, এখানে আশীর্বাদ করা হচ্ছিল আর সব কিছু খুব সুন্দর অ্যারেঞ্জ করা হয়েছিল। আর একটা কথা না বললেই নয়, এত সুন্দর রান্নাবান্না হয়েছিল না কি বলবো তোমাদের, লাস্টে তোমাদেরকে রিভিউ দিচ্ছি। এটা হচ্ছে আগারোর এলিট স্যালাড স্পিনার। বেসিক্যালি এটা ব্যবহার হয় শাকসবজিতে যখন এক্সট্রা জল থেকে যায় বা ফ্রুটস স্যালাড এগুলোতে যখন এক্সট্রা জল থেকে যায়, সেই জলটাকেই বার করার জন্য এটা আমরা ব্যবহার করতে পারি। এই আগারোর স্যালাড স্পিনারটা কিন্তু খুব ভালো কোয়ালিটির এবং পাঁচ লিটারের ক্যাপাসিটিও আছে। ফার্স্টে যে বাউলটা দেখলে ওটা দেখে মনে হতে পারে যে কাচের, বাট ওটা কিন্তু কাচের নয়, ওটা খুব ভালো কোয়ালিটির ফাইবারের। আর এই হচ্ছে ঢাকনাটা, এই হচ্ছে একটা দেখো রোটেট হ্যান্ডেল আছে, এটাকে ঘুরিয়ে কিন্তু সমস্ত জল বার করা যাবে। আর এই দেখো পাশে একটা স্টপ বাটন আছে, মানে এটা যখন আমি ঘোরাচ্ছি তখন এই স্টপ বাটনে প্রেস করলে কিন্তু স্টপ হয়ে যাবে। আর এর সাইডে দেখো একটা ড্রেন আউটলেট আছে, এটার থেকে তোমরা এক্সট্রা জল বের করতে পারবে। চলো এবার দেখা এটা কিভাবে ইউজ করতে হবে। ফার্স্টে দেখো আমি কিচেনে চলে এসেছি, আর এখানে অনেকটা পরিমাণে ধনেপাতা ধুয়ে নিয়েছি। নিয়ে এবার দেখো এটাকে আমি ভালোভাবে স্পিন করব, আর করার সঙ্গে সঙ্গে দেখো কতটা জল বেরিয়ে আসছে। আর যখন স্পিন হয়ে যাবে তখন কিন্তু স্টপ বাটনে প্রেস করে স্টপ করে নেব। এবার দেখাবো যে কতটা দেখো জল বেরিয়েছে। এবার দেখো আমি বাঁধাকপি কুচিয়ে রেখেছিলাম, ওটাও ভালো করে বাস্কেটে করে ধুয়ে আবার এটাকে রোটেট করছি। দেখো এবার করার পরে দেখো কতটা পরিমাণে জল বেরিয়ে এসছে। নর্মালি এটা কিন্তু আমাদের খুব ঝামেলায় পড়তে হয়, এই যখন স্যালাড আমরা ধুচ্ছি বা শাকসবজি ধুচ্ছি, ভেন্ডি ধুচ্ছি বা যে কোনো সবজি হতে পারে, তখন কিন্তু এই প্রবলেমটা হয়। তাই তোমরা এটা ব্যবহার করতেই পারো। আর এই প্রোডাক্টের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, তোমরা ওখান থেকে নিতে পারো। এরপর দেখো রিয়াঙ্কার হাজব্যান্ড মানে দাদা, তো দাদা হচ্ছে একটা গিফট দিচ্ছিল, খুব সুন্দর একটা চোকার, তো সেটাই পরিয়ে দিচ্ছিল। এই যে নোড়া প্রদীপ রাখা হয়েছে, দেখা যাক কোনটা তোলে।
ও যে যে কোনো একটা তুলবে। তিনটে রেখেছিল আমার বেলা,
আমার বেলা দুটো রেখেছিল।
এইবার তোলো,
ছেলে হবে না মেয়ে হবে।
দেখা যাক, ভেবে চিনতে তোলো।
ঠাকুর নমস্কার করো, করে যেটা গামলার সাইডটা ধরে তুলবি, যেটাই ধরিস না কেন।
ও যখন তুলবে তখন কিন্তু সবাই উলু দেবে।
মেয়ে তুলবা, ঠিক আছে? মেয়ে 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 তুলবা।
হ্যাঁ উলু দেবে,
সবাই উলু দেবে কিন্তু।
এটা একটা খেলা আর কিছুই না।
কিছুই না।
হ্যাঁ
সাইড ধরে তুলিস, যেটাই তুলিস না কেন।
মেয়ে তুলবে, মেয়ে।
দেখো আমি ভিডিওই অন করিনি।
হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দাও, হাত দিয়ে।
ইস রে, এটা যদি তুলতে একটু নাচতাম নোড়াটা নিয়ে, ওই নিয়েই গেল।
ওই জন্য নোড়াটা চাইছি। এই বিষ্ণু বিষ্ণুর কথাটা বলেছিস ওকে?
কথাই হবে না।
কিন্তু মেয়ে চাই আমরা।
মেয়ে হবে, মেয়ে
আরে ছেলে ছেলে আমাদের
মেয়ে হবে।
হ্যাঁ এবার খাবারগুলো নিয়ে আসবো।
সাথী। এই শোন, আমাদের গুলো বুড়ো হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, এখন ইয়াং চাই, দরকার, ওই জন্য ছেলে চাই, এখন ইয়াং দরকার।
ওই জন্য ওর আগের দরকার, ওর আগের দরকার জানিস, ওর আগের দরকার তোর মাসির ওই জন্য।
হ্যাঁ, ওই জন্যই বলছি ছেলে।
বাপরে বাপ, ছেলে ছেলে
আমার দেওরের, আমার দেওরের মেয়ে।
চলো এবার খাওয়া দাওয়া না।
ছিড়বে না, বুঝলে?
সবাই থাকবে না, বুঝছিস তো?
এটা ছিড়বে না।
হ্যাঁ,
এরপর দেখো এখানে সব কিছু খাবার দাবার রান্না করে সাজিয়ে দেওয়া হয়েছে সুন্দর করে মাটির থালা বাসনে। তারপরে আবার ফুল দিয়েও ডেকোরেশন করা হয়েছিল, সবটাই খুব সুন্দরভাবে হয়েছিল, বেশ ভালো লেগেছে। তো যাই হোক, ভিডিওটা পোস্ট করতে না অনেকটাই লেট হয়ে গেল, আর মানে কি বলো তো এডিট করে উঠতে পারিনি, যার জন্য অনেকটাই লেট হয়ে গেল। তার মধ্যে আবার ব্র্যান্ডের অনেক ভিডিও করতে হচ্ছে, সব শ্যুটের জন্য এডিটটা করে উঠতে পারছি না। ভিডিও আমি কিন্তু শ্যুট করছি, কিন্তু সব কিছুর জন্য এডিট করে উঠতে পারছি না, জানো তো, এটাই হচ্ছে ব্যাপার।
মিষ্টি কি খাবার? রসমালাই খাবার। রসমালাই রসমালাই চামচ দেবো।
ওখানে চামচটা ছিল না?
হ্যাঁ,
ঈশা, ঈশা এখানে এসো এবার, এখানে বসো।
আর মিষ্টি খাবো কিছু?
হয়ে গেছে তোমার?
হুম, তুই তোর কাজ কর না, আমার এখন ভিডিও হচ্ছে, আমার ভিডিও হচ্ছে।
এদিকে তাকাও না, তাকিয়ে রয়েছে ওইদিকে, তুমি কি করবো?
আরেকটা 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 কালো।
আর চিনি চলে আসো। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি না হলে হয়।
চিনি না হলে ভালো লাগে? হ্যাঁ এসছে, আসতে বলো। এইভাবে না।
দেখো সব কিছু রিচুয়ালস হয়ে যাওয়ার পর এবার চলে এসেছি খেতে। খাবারটা মানে মেনুটার যে চুজিং সেটাও ভীষণ ভালো ছিল। এছাড়াও কিন্তু রান্নার টেস্ট প্রচণ্ড ভালো ছিল, এতটাই ভালো ছিল যে যে আর কি ক্যাটারিং ছিল, আমি জিজ্ঞেস করলাম কোথাকার কী কী বৃত্তান্ত, তো এত ভালো রান্না হয়েছে বিশ্বাস করো আমি মানে বলে বোঝাতে পারবো না। এবং প্রত্যেকটা মানুষের মুখে কিন্তু একই কথা যে রান্না বান্না কিন্তু ভীষণ ভালো হয়েছিল। যে মেনুটা ওরা সিলেক্ট করেছিল সেই মেনুটাও কিন্তু খুবই সিম্পল ছিল এবং সুন্দর ছিল। আমার কিন্তু এরকম খুব সিম্পল মেনুই খুব ভালো লাগে। ওই এক গাদা খাবার দাবার প্রথমে এমন কিছু দিয়ে দেয় যেটা খেয়ে পেট ভরে যায় আর ভাতটা খাওয়া যায় না, ওই রকম কিছু করা হয়নি, যার জন্য কিন্তু আমার খুব বেশি ভালো লেগেছিলো। জানো তো সব রান্নাবান্না খুব টেস্টি হয়েছিল। তো যাই হোক,
তো এই যে দুই পিয়ালি একই ফ্রেমে ফার্স্ট টাইম দেখা, আলাপ অনেক দিনের বাট দেখা হচ্ছে আজকে ফার্স্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগছে বেশ।
হ্যাঁ, আমারও ভালো লাগছে ফার্স্ট টাইম দেখা হয়ে।
এটা অনুষ্ঠান হলে সব এক জায়গায় হওয়া যায়, এটাই মজা।
হ্যাঁ, এটাই মজা।
তো
এলো করেছে।
এই সেফটি ফিন লাগবে কিন্তু, কোথায় রিয়াঙ্কা?
সবাই একটা করে সেফটি পিন খোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুললে তো হয়েই গেল।
ট্রেন তোমরাই ফলো করাবে, তোমরাই।
ভয় লাগছে, দাঁড়াও।
চলো।
লেগেছে ওর পেটে। আমারও লেগেছে।
ওরে একটি।
ও লাভলি। এই কার কার লেগেছে পেটে? আমার খুব জোরে লেগেছে।
চলো।
হ্যাঁ নাও সেফটি ফিনগুলো গুছিয়ে রাখো।
রিচুয়াল হয়ে গেছে।
তো এইভাবে আমরা মজা আনন্দ করলাম। যাই হোক ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।